তো ভাই কেমন আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আ-
তো আপনি বে- এই দেশে থাকা অবস্থায় মানে কি চাকরি করতেন? মানে আমরা তো দেশে কিন্তু আপনার খুব কম দেখছি, প্রায় দেখতাম যে হয় চিটাগাং নয় ঢাকা থাকতেন।
আ- আমি চট্টগ্রাম বন্দরে এসআরএ মানে সিনিয়র ক্লার্ক হিসাবে আমি ইয়ে পেনশনে আসি, আহ, কি কয় রিটায়ার্ডে আসি এসআরএ।
জি। তো আমরা ছোটবেলা থেকেই দেখতেছি যে আপনি বিভিন্ন খেলাধুলার সাথে খুব জড়িত। তো এই খেলাধুলার সাথে জড়িত থাকা অবস্থায় আপনি কি কি সাফল্য পেয়েছেন? আমরা যতটুকু শুনেছি আপনি বোধহয় বলি খেলাতে অংশগ্রহণ করছেন যে চট্টগ্রামের।
আসলে আমাদের গ্রামীণ যতগুলা খেলা আছে, খেলাধুলা আছে, আহ, যেমন দাইরা বান্ধা ছিল, কি কয় ফুটবল, ভলিবল, এমন কোনো ইয়া নাই। আমরা য- যখন আহ, কি কয় যে খেলাই সামনে পড়তো এই খেলাধুলা নিয়ে আমরা খুব ব্যস্ত থাকতাম বা আনন্দে থাকতাম। আহ, হিন্দু মুসলমান সবাই মিলে আমরা আহ, খুব আনন্দের মধ্যেই সময় কাটাইছি। বিভিন্ন খেলাধুলা, পড়ালেখা বা আমাদের অন্যান্য সংস্কৃতি যেমন মাছ ধরা, এটাও আমাদের একটা ইয়ার মধ্যে ছিল।
হ্যাঁ, মানে
আহ, এগুলা নিয়েও আমরা অনেক সময় ব্যস্ত থাকতাম। খেলাধুলা তো খুব ইয়া নিয়েই করছি।
ওই যে জব্বরের বলি খেলায় কত কততম বলি খেলায় আপনি পুরস্কার পেয়েছেন?
উনিশশো নব্বই সালে আহ, এটা তো চ্যাম্পিয়নটা আসলে ইয়ে ইয়ে হয়েছিল, মানে চ্যাম্পিয়ন তারা এ, শনাক্ত করতে পারে নাই, এ, সমান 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 শনাক্ত করতে পারে নাই, এ, সমান সমান হয়েছে।
মানে সমান সমান হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পত্রিকায় নিউজ আসছিল যে সমান সমান।
এটারে কি বলে, এমপি মাহমুদুর মাহমুদুর রহমান স্যার, তখন আহ, মাহমুদুর রহমান স্যার কাছ থেকে আমি পুরস্কার পাই উনিশশো নব্বই সালে, একানব্বই সালে।
একানব্বই। এরপরে ম্যারাথনে আসলেন কবে?
ম্যারাথনে আসলে এ- এরপরে এ, ঢাকাতে রেসলিং করতাম, আনসার।
রেসলিং, রেসলিং এ আপনার সাফল্য কি কি?
হ্যাঁ, রেসলিং খেলতাম। রেসলিং এ একটাতে আমার উনিশশো একানব্বইতে আমি রানার্স আপ হই, আর উনিশশো বিরানব্বইতে আমার থার্ড প্লেস হয়। তো এই রানারকে ইয়ে করি, ইয়া ম্যারাথন ইয়ারে রেসলিংকে ইয়া করি, আমার স্টেমিনারের জন্য সকালে ওইটা দৌড়াইতাম যে অবস্থা কিভাবে স্টেমিনার অর্জন করা যায়। তো দৌড়াইতে দৌড়াইতে এমন এক ইয়া একটা অভ্যাসের মতন হইলো যে অবস্থা দেখি যে অবস্থা এখন ম্যারাথন রানেই অংশগ্রহণ করি।
হ্যাঁ।
তো অংশগ্রহণ করতে যাইয়া প্রথম আমি ম্যারাথনে রানে অংশগ্রহণ করি সম্ভবত
অর্থাৎ আপনি রেসলিং খেলতেন, রেসলিং খেলার যে প্র্যাকটিস করতে যায় যে মনে করলেন যে একটু দৌড়াদৌড়ি বা রানিং করা যায়, হ্যাঁ, এ- এই দৌড়াদৌড়ি থেকে আপনার শুরু হলো এই ম্যারাথন দৌড়াদৌড়ি।
স্টেমিনার স্টেমিনার স্টেমিনারের জন্য ম্যারাথন দৌড়াদৌড়ি স্টেমিনারের জন্য দৌড়াইতাম।
দৌড়াইতেন,
যে অবস্থা আসলে তো এটা হরানের কাজ, খুব খুব ইয়া লাগে, কঠিন এ, এ, ইয়া লাগে, স্টেমিনার লাগে।
হ্যাঁ,
তো তখন এগুলা ইয়া করতে করতে বছর কি বছর দৌড়াদৌড়ি করতে করতে এ- এক পর্যায়ে যে অবস্থা, এখন তো আমি ম্যারাথন রানে অংশগ্রহণ করতে পারি।
করতে
তো এ, প্রথম আমি অংশগ্রহণ করি উনিশশো সম্ভবত একানব্বই সালে, তো দশ কিলোমিটার একটা মিনি ম্যারাথন ছিল। তো ভাবলাম চিটাগং থেকে একটা পত্রিকা, পত্রিকাটার ইয়াটা আমার খেয়াল নাই বা আহ, তারিখটা আমি বলতে পারতেছি না।
দশ কিলোমিটার
পত্রিকাতে ইয়া পাইলো যে অবস্থা, প্রথম বিশ জনকে তারা উন- উনচল্লিশ হাজার ডলার দিবে। তো মনে করলাম যে আমরা এটা মিনি ম্যারাথন মানে দশ কিলোমিটার, তো দশ কিলোমিটার আমরা ডেলি বিশ কিলোমিটার দৌড়াই, তো বিশ কিলোমিটার দৌড়াই এটা তো আমাদের অর্ধেক, ইনশাল্লাহ পারবো, হ্যাঁ বিশ জনের মধ্যে থাকতে পারবো।
ও আচ্ছা, অর্ধেক।
এরপরে রানে যখন ঢাকাতে আসি, আমি আমার এক বন্ধু ওই যে ডায়মন্ড সিমেন্টের মালিক, তো উনি সহকারে ইয়াতে আসলাম, ঢাকাতে আসলাম।
আচ্ছা,
তো মোটামুটি অংশগ্রহণ করলাম। আমি দেখি যে পাঁচ বা ছয়, পাঁচ বা ছয়ে ছয় নম্বরে আমি আমি এত ভালো রেজাল্ট আসলেই চিন্তা করতে পারিনি যে আমার মনে হয় শুরু শুরু আমার মনে হয় যেন দশ কিলোমিটার, মনে হয় যে চল্লিশ মিনিটের মধ্যে আমি ইয়ে করে ফেললাম।
মানে আছেন। এই আপনার ম্যারাথন শুরু শুরু তারপরে
তো যাই হোক, এরপরে দেখলাম যে প্রাইজ দিতে যাইয়া লেফটেন্যান্ট কর্নেল অলিউল্লাহ স্যার ছিল, প্রাইজ দিতে যাইয়া কি করছে, তারা পুরুষ থেকে নিচে তিনজন, তিনজন নেওয়া তার আমরা বাদ পড়ে গেছি। এই যে পত্রিকাতে লেখলো একরকম, কিন্তু
আচ্ছা যাক, আচ্ছা প্রাইজ দিছে সেটা ভিন্ন জিনিস।
না প্রাইজ।
এর পরবর্তীতে কোন কোন ম্যারাথন অংশগ্রহণ করছে
এরপর পরবর্তীতে আমার একটা অনীহা আইসা বললো যে অবস্থা তোর, আর আমি এই ধরনের অনিয়ম হইলে কিভাবে, এটা একটা উৎসাহ, একটা উদ্দীপনা, আমার ইয়াটা ভেঙে গেল। এরপরে রান করতেছি করতেছি ইয়া করতে যাই গত বছর থেকে আমি শুরু করলাম প্রথম সম্ভবত,
আপনি? কিছুদিন আগে যেটা দেখলাম যে একুশ কিলোমিটার যে হাফ ম্যারাথন, এটা
হ্যাঁ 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 লাস্ট ইয়ার দুই হাজার তেইশে
এটা না এটা না
না এটি রাইখে আসছি, এটি তো বাংলাদেশ বিমান ম্যারাথন, তারপর ওই যে কি কয় মেগা সিটি, মেগা সিটি দিয়ে আমি শুরু করি।
ও হ্যাঁ,
মেগা সিটিতে আমার দুই ঘন্টা পাঁচ মিনিট সময় লাগে, একুশ কিলোমিটার, পাঁচ বা তিন এরকম তিন মিনিট সময় লাগে।
দুই ঘন্টা এই তো এই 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 সালের চমৎকার।
এটি হচ্ছে কারেন্ট ইয়ার চব্বিশের, এটি চব্বিশের, এটি চব্বিশের, এটি চব্বিশের।
এটা হচ্ছে ঢাকা ম্যারাথনের, আর এটা হচ্ছে
এটা তো হলো গত নভেম্বর তিরিশ তারিখে, নভেম্বর তিরিশের, হ্যাঁ এটা একুশ কিলোমিটার।
এটা এটা হাফ ম্যারাথন একুশ কিলোমিটার যেটা। এইটাতে কি করছিলেন? এইটাতে সামনেটা?
এটাতে তো ভাবছিলাম যে এইজ ক্যাটাগরিতে আমার সিক্সটি অ্যাবাভ একটা গ্রুপ আছে, সিক্সটি অ্যাবাভ গ্রুপটাতে আমি ভাবছি যে সিক্সটি অ্যাবাভ যখন পড়ি, যদি পড়ি তাহলে আমি ফার্স্ট হব।
আচ্ছা, হ্যাঁ,
এখন ইয়া করতে যাই ফিফটি নাইন আমার শেষ হয়েছে গত এপ্রিলে, না মার্চে আমার শেষ হয়ে গেছে ফিফটি নাইন, মানে উনপঞ্চাশ ইয়া উনষাট বছর আমার ইয়াতে এপ্রিলে শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আমি তো সিক্সটিতে আসি, তো সিক্সটি অ্যাবাভে পড়বো। এখন ইয়া করতে চাই, এরা ইয়া করতেছে না সিক্সটি ফুল হইতে হবে, সিক্সটি পুরা ষাট বছর হইতে হবে। ষাট বছর হইতে যাই তিন চার মাসের জন্য আমি আর ওই গ্রুপে ঢুকতে পারলাম না।
ওই ওই গ্রুপে পড়েন না, ওই গ্রুপে ওই গ্রুপ হলে আপনি প্রথম হইতেন।
গ্রুপ প্রথম মানে একবারে আমার পরে দুই ঘন্টা ছয় মিনিটে সে ফার্স্ট হয়েছে, আর আমার তো পাঁচ দুই ঘন্টা পাঁচ মিনিট সময় লাগছে, পাঁচে পাঁচে একুশ কিলোমিটার রান।
আপনি দুই ঘন্টা পাঁচ মিনিট লাগছে একুশ কিলোমিটার পৌঁছাইতে। এবং এগুলার জন্য মনে হয় একটা ট্র্যাকিং এর নাম্বারও দেখলাম আপনার, যেগুলো খুব ট্র্যাকিং করে।
হ্যাঁ, এটা এটার নাম্বার ছিল আমার
এই যে, যে এটা, এটা, এটা দিয়ে নাকি? এই যে মানে কত কিলোমিটার যান, যেমন এটা হচ্ছে একুশ কিলো, একুশ দশমিক,
না, হ্যাঁ, এই হ্যাঁ, না, একুশ শূন্য তেরো এটা ছিল একটা রোল নাম্বারের মতো।
না না আমি এটা বলছি যে এ- একুশ দশমিক ওয়ান কিলোমিটার, এই এটা হচ্ছে হাফ কিলোমিটারের দৈর্ঘ্যটা, এবং এইটার জন্য বোধহয় ট্র্যাকিং এর হচ্ছে এই যে ডিভাইসটা হচ্ছে এটা নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, না, এটা ডিভাইসটা মানে ইয়ার সাথে, কম্পিউটারের সাথে এটার ইয়ে, এটা ইলেকট্রনিক্স ডিভাইস।
আহ, মানে কতটুকু গেলেন, কত মিনিট লাগলো, কত সেকেন্ড লাগলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গায় জায়গায় ইয়া করা আছে, কম্পিউটার বসানো আছে, এগুলা গেলে এখানে গেলে বাস টাচ দিবে ওখানে, এই ইলেকট্রনিক্স ডিভাইসটা।
হ্যাঁ, চমৎকার। এখন এই সামনের ম্যারাথনে এটা সামনে যেটা হবে, এটা, এটা, এটাতে অংশগ্রহণ করবেন কিনা?
অলিম্পিক অ্যাসোসিয়েশন। হ্যাঁ, এটাতে রেজিস্ট্রেশন তো হয়েছে ইনশাল্লাহ। আর ওটা, হ্যাঁ, রেজিস্ট্রেশন হয়েছে না, রেজিস্ট্রেশনে
রেজিস্ট্রেশন করে ফেলছেন অলরেডি? তাহলে এই রেজিস্ট্রেশন করার পরে আপনার কি কি প্রস্তুতি নিতেছেন? যে
প্রস্তুতি আমি আসলে প্রস্তুতি রানটা আসলে তিনটা ইয়া লাগে, তিনটা ব্যায়াম করতে হয়। প্রথম ইয়া দিয়ে সুইমিং থেকে শুরু করতে হবে।
আহ, সাঁতার কাটা।
হ্যাঁ, সুইমিং দিয়ে শুরু করতে হবে, তারপর সাইকেলিং, তারপর রান।
আচ্ছা,
বেসিক্যালি আসলে আমরা সুইমিংটা এবং ইয়াটা সাইকেলিংটা তেমন ইয়া করতে পারি না, রান করি। রান যা দরকার তার থেকে বেশি করি।
কিন্তু আর বাকি যে দুইটা এটা একটু কম কম।
এটা একটু ইয়ে, হ্যাঁ, তারপরেও ইয়া করতে পারলে আরও রেজাল্ট ভালো আসতো। যারা ভালো রেজাল্ট করে তারা সবগুলোই করে, এর পাশাপাশি আরও পিটি প্যারেড আছে, হ্যাঁ, আনুষঙ্গিক ইয়া করতে হয়।
ব্যায়াম লাগে যেটা। এমনি আর কি কি ব্যায়াম করেন যে এই যে এটার জন্য, মানে এই সামনের যে ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য আপনি, আমি যেটা শুনছি প্রতিদিন সকালে নাকি ভোরে বের হন, আবার দু তিন ঘন্টা পরে আবার আসেন, সারাদিন প্রায় বিশ তিরিশ কিলোমিটার মধ্যে হাঁটেন বা দৌড়ান।
না, আমার আসলে এখন যে দৌড়াই এইটাও ওই ওইটার মতনই। আমার কি কয় পাঁচ মিনিট করে প্রতি কিলোমিটার লাগে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় বা সাড়ে পাঁচ মিনিট এর মধ্যেই থাকে আর কি।
এক কিলোমিটার যান আপনি পাঁচ মিনিটে? আচ্ছা আচ্ছা,
হয়তো কি কয় এক ঘন্টা দৌড়াইলাম, দুই মিনিট সময় এদিক সেদিক হয়, এরকম আর কি।
তাহলে এটা কি বিশ্রাম নেন দুই এক ঘন্টা?
না না না, বিশ্রামের তো ইয়া নাই, কেননা বিশ্রাম আপনার না না না, এই এই আমরা নেই না, কেননা ম্যারাথন রান আমরা প্রত্যেকটা সেকেন্ডের হিসাব তো হয়তো, তো যার জন্য আর রেস্ট নেওয়ারও সুযোগ নাই, দেওয়ারও সুযোগ নাই।
বিশ্রাম বলতে জাস্ট আমি এক মিনিট দুই মিনিট অফ, অফ সুযোগ নাই।
আমরা প্রস্তুতিটাই এইভাবে নেই যে অবস্থা।
এখন দৈনিক কত কিলোমিটার হাঁটেন আপনি?
এখন ডেলি পনেরো কিলোমিটার তো ইয়া করি, দশ থেকে পনেরো বা তারও বেশি হয় কোনো কোনো দিন, বিশ বিশের মতো।
পনেরো কিলোমিটার। এটা কি প্রত্যেক দিন?
হ্যাঁ, প্রত্যেক দিন চেষ্টা করি যে অবস্থায় রানটা করলে, সাঁতার ব্যাপারটা ইয়া করলে এগুলা এসেনশিয়াল, এগুলা করলে ভালো রেজাল্ট আরো ভালো আসবে।
আর একটা যে বললেন যে সাঁতারের ব্যাপারটা,
এই এরিয়া সাঁতার করি, তার মাঝে মধ্যে সাঁতার করি, করি না যেমন, কন্টিনিউ করা দরকার।
এখন এই সাঁতার প্র্যাকটিস করেননি? আমাদের এই এলাকায় হয়তো এই ব্যাপারটা একটু কম, কিন্তু সাঁতারের জন্য কিন্তু অনেক ছেলেপেলে মারা যায়, মানে সাঁতার জানা না জানার কারণে। এই ক্ষেত্রে আপনি এই ইয়ং জেনারেশন বা আপনাদের গ্রামের ছেলেদের সাঁতার শিখানোর কোনো অ্যাডভাইস বা উপদেশ আপনার আছে কিনা?
এটা এটা আমার একটা ইয়া ছিল, খুব ভীষণ ছিল।
অথবা আরেকটা যেটা জিনিসটা জানলাম ভাই, ওই যে সাঁতার কাটলে মানে সকল ব্যায়ামের একটা ভালোই কাজ করে, মানে
সাঁতারটা আমার একটা মানে শিখানোর একটা এমন একটা ভীষণ ছিল যে আমি যেইভাবে সাঁতার শিখাইতে পারবো যত শর্ট টাইমে, আমার মনে হয় যে কেউ পারবে না।
হুম। আচ্ছা।
এর কারণ হচ্ছে আমরা জানি যে কোন দিকে কত ইয়া আছে, কোন জিনিসটার কতটুকু গুরুত্ব।
হ্যাঁ
যেমন আমরা মনে করি যে হাত ইয়া করলে
হ্যাঁ, জাস্ট বাটারফ্লাই যেটা, এটা এটা এইটুকুই পারি।
না, হ্যাঁ, তো এইটা ইয়া করলে এদিকে মনে গুরুত্ব বেশি, আসলে এটা না। আসলে হইলো নিচের সাইডটা তো পয়েন্ট বেশি এবং নিচের সাইডটার গুরুত্ব বেশি। হ্যাঁ, তো এই নিচে হইলো পয়েন্ট ষাট, উপরে চল্লিশ, এরকম। হাতে ইয়া করি যে হাতে ইয়া কম, যদি পাগুলো ঠিক মতন ইয়া করা যায়, হাত ছাড়াও অনেক সময় ইয়া করা যায়, যে অবস্থা সাঁতার কাটা যায়। তো আমরা অবশ্য গুরুত্ব বা এটার কৌশলটা খুব সহজ মনে হয় যে অবস্থা সহজে শেখানো সম্ভব। তো আমি চেষ্টা করছিলাম যে অবস্থা কোনো সুইমিং টুইমিং পাইলে ঢাকাতে একবার কন্ট্যাক্ট নিয়ে সাঁতার শিখাবো।
আমাদের এখানে দিঘি আছে, অর্থাৎ দিঘির মধ্যে আপনি প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনাদের পুকুর আছে,
দিঘার দিঘার না, আমি করতে পারি, আমি এই ইয়াতে করিও না, আমি খুব করতে চাই যে নদীতে, যেমন মেঘনা নদী আমি সাঁতার কাটতে আমার খুব স্বাচ্ছন্দ্য বোধ করি।
তাই নাকি?
আরে বাবা, ওইখানে ঘন্টার ঘন্টা সাঁতার কাটবো, স্বাচ্ছন্দ্য বোধ, এইগুলোতে আমার সাঁতার কাটতে ভালো লাগে না।
আচ্ছা, আরেকটা জিনিস হলো, আমরা রিটায়ার্ড করার পর পরে আপনি হজে যাওয়ার পরিকল্পনা ছিল পায়ে হেঁটে। হ্যাঁ, এটা অনেক আগে হয়তো, অনেক দিন আগে হয়তো এরকম সিস্টেম ছিল যে পায়ে হেঁটে মানুষ হজ করতে। এখন তো জাস্ট দুই ঘন্টা থেকে কতক্ষণ লাগে তোমাদের সৌদি আরব যাইতে?
ছয় ঘন্টা, ছয় ঘন্টা, ছয় ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, ছয় ঘন্টা, ছয় ঘন্টা হজ করতে চলে যায়। এখন আপনি এই দীর্ঘ রাস্তা পায়ে হেঁটে হজ করার যাওয়ার পরিকল্পনা নিয়েছেন, এই কারণটা কি?
এটা হচ্ছে আসলে আমি তো যেই রানটা করি পনেরো বিশ কিলোমিটার, তো ভাবতেছি যে পনেরো বিশ কিলোমিটার তো এভাবে রান করি, তো হাঁটি, তো এই ইয়াটা হাঁটাটা আল্লাহর রাস্তার দিকে, হ্যাঁ আল্লাহর রাস্তায় করলাম, এটা তো আমার জন্য আসলে সহজ।
আমি প্রতিদিন হাঁটি, একটা ভালো কাজে হাঁটি।
আর এটা না করলে আমার ভালো লাগে না। অনেকে মনে করে যে অবস্থা এত কঠিন কাজ বা এত পরিশ্রম, আসলে এক একজনের এক একজনের জন্য এক এক রকম ইয়া, কারোর জন্য এটা পরিশ্রম, আর আমার এটা না করলে ভালো লাগে না।
কাজটা কঠিন না।
তাইলে আমি এটা মনে করলাম যে এটা করলাম আল্লাহর ঘরের দিকে করলাম, হ্যাঁ আল্লাহর ঘরে। এখনো একটু বিশাল জটিলতা আছে, হয়তো পরে এটা তো শিথিল হইলে
আপনি কি কাগজপত্র প্রসিড করার কাগজপত্র জমা দিচ্ছেন?
না, জমা বলতে গেলে এটার ইয়া চলতেছে, পরে এটা শিথিল হইলে ইনশাল্লাহ ইয়া করব।
অর্থাৎ প্রথমে ইন্ডিয়ার ভিসা পাইতে হবে, তারপরে যে যে রাষ্ট্রগুলোতে যাবেন ওই ভিসাগুলা কারেকশন।
এই ব্যাপারটা শিথিল হইলেই, এখন যে ইয়াটা চলতেছে এটা শিথিল হইলে ইনশাল্লাহ রওনা,
এখন তো রাষ্ট্রের যে অবস্থা, হয়তো আমাদের ভিসা পাওয়ার একটু জটিলতা হতে পারে।
জটিলতা আছে, পরে এটা শিথিল হইলে ইনশাল্লাহ
মানে যে যে রাষ্ট্রগুলো যাবেন এই রাষ্ট্রগুলোর ভিসা আপনার আগে ক্লিয়ার করে দিতে হবে।
ইয়া করা
এইগুলার কাজ করতেছেন আপনি।
জি জি এটা
তো আমরা দোয়া করি আপনি এই কাজগুলো খুব দ্রুত সমাধান করেন বা করে আপনার কাজে কামিয়াবি হন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ
কিন্তু এখন গ্রাম নিয়ে আপনার কি প্ল্যান, অথবা আমাদের এই যে ছেলেপেলেরা, আপনার যে ইয়ং ছেলেপেলেরা, আপনি যেভাবে বলছেন যে ছোটোবেলায় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতেন, হ্যাঁ, বা দাঁড়িয়া মন্দা গোল্লা স্যুট, যেগুলো আমিও ছোটোবেলায় যে খেলাগুলো খেলছি, আমার ছেলেপেলে এই খেলাগুলো চোখে দেখে না।
গ্রাম সঠিক।
হ্যাঁ, ওই গতকাল বোধ হয় আপনার একটা ভিডিও যে হুক্কা, আমার ছেলের হুক্কা দেখাইছি এই মাত্র ভিডিওতে প্রথম, সে আগে কোনোদিন দাবাই চোখে দেখে নাই। এই হুক্কা যে দাবা, এটা আমার ছেলে কোনোদিন দেখে নাই। আমার একটা বইয়ের মধ্যে লেখা আছে ওই হুক্কার ব্যাপারে যে আগে মানুষ ধূমপান করতে এরকম, এখন আমার এরা দেয় কয় এই হুক্কা কি, আমি তো তারা বুঝাইতে পারতাছি না হুক্কা এরকম। পরে কালকে আপনি ভিডিওটা দেখাই তারা বুঝাইছি যে এইটা হুক্কা, কো এই যে দেখছি দেখছি, মানে মানে এতক্ষণে সে বুঝতে পারছে এই ধরনের একটা ধূমপানের যন্ত্র আছে, এর আগে সে জিনিসটাই জানতো না।
কোথাও দেখছে এরকম।
তো এখন আমাদের যে ছেলেপেলেরা যে এখন খেলাধুলার প্রতি এতটা অনীহা দেখতেছি, আবার অনেকে দেখতেছি মানে খেলাধুলা নাই এবং যেটা বলতেছি অপসংস্কৃতিকে ঢুকতেছে, অথবা মাদকাসক্ত, কেউ হয়তো বাবা মার কথা শোনো না, কেউ হয়তো মোবাইলের গেমে আসক্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের সময় কিন্তু এই গেমে আসক্ত ছিল না, খেলাধুলা ছিল, গেম ছিল, কিন্তু এরকম আসক্ত ছিল না। তো খেলাধুলা করতাম, ওরা বিকেলবেলা মাগরিবের রক্ত সবাই চলে আসতাম। এখন ছেলেপেলে কিন্তু এই যে পারিবারিক রুলটাও মানে না যে মাগরিবের রক্তে বাসায় আসতে হবে। এই খেলাধুলাগুলোকে ফিরে আনার জন্য, যেমন গ্রামে কিন্তু এখন ডাঙ্গুটি খেলা একবারই নাই, সাঁতার কাটা খেলা ছিল এটা একবারই নাই।
সঠিক। নাই নাই নাই।
এই খেলাগুলো আনার জন্য যেমন আপনি যে কয়েকটা প্র্যাকটিসের কথা বলেন, এগুলো খুব দরকারি, এগুলার আনার কোনো পরিকল্পনা আছে কিনা?
বেসিক্যালি হলো আসলে যুব সমাজের প্রতি আমার একটা ইয়া আছে যে অবস্থা, আহ, তাদেরকে যাতে আমার এদিকে আনতে পারি, একটা অনুপ্রেরণামূলক একটা ই- ইয়ে করতেছি যে অবস্থা তাদেরকে কিভাবে এদিকে আনলে সুস্থ থাকবে, সুস্থ দেহ সুস্থ মন। হ্যাঁ, এদিকে আনার জন্য আমি একটা চিন্তা আছে যে অবস্থা তাদেরকে এটা পাবলিশ করি, এটা প্রচারের মাধ্যমে যে অবস্থা, আরে এটা তো আসলে আহ, কঠিন না, এটা সহজ, এটা করলে সুস্থ থাকা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তাদেরকে এদিকে আনার জন্য আমার একটা চিন্তা আছে, চেতনা আছে যে অবস্থা কিভাবে আনা যায়, তারা আহ, কি কয় অপসংস্কৃতি থেকে, অপকালচার থেকে যাতে তারা এই এই খেলাধুলার দিকে আসে এবং সুস্থ সবল শরীরে বসবাস করতে পারে, এটাই আমার একটা কাম্য।
ধন্যবাদ। এই পরিকল্পনায় আমরা আহ সবার নিয়েই অংশগ্রহণ করবো আর কি, কারণ এটা আমাদের গ্রামে আসলে দরকারি।
দাও, চার পাঁচজন আছে দেখতো। হ্যাঁ হ্যাঁ,
এই যে খেলাধুলার যে ব্যাপারটা, এটা আসলেই দরকার। একটা খেলাধুলা মানুষের ডিসিপ্লিন শিখায়, সম্মান শিখায়, হ্যাঁ, মাধুর্যতা শিখায়, মানে আর আরেকজনের প্রতি সহমর্মিতাগুলো শিখায়। কিন্তু এই খেলাধুলাটাই এখন মানে বেনিশের পথে। আমি দেখতেছি গ্রামে আর খেলাধুলা নাই। জমিতেও দেখছি, একদিন জমিতে গেলাম, দেখি যে শহরের মধ্যে কোনো লোকজন নাই। আগে দেখতাম জমিতে প্রচুর লোকজন থাকতো, জমিতে মানুষের খাবার দাবার খাইতো।
হুম।
এখন জমিতে কোনো লোকজনই দেখি না আমি, খুব কম, মানে খুব কম।
সঠিক সঠিক সঠিক।
তো এখন এই যুব সমাজটাকে ধরে রাখার জন্য আপনাদের মতো লোকেরা যদি আমাদের গ্রামে আসেন, থাকেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করেন, হ্যাঁ, মানে সমবয়সের এই, তাহলে আমার মনে হয় আমাদের গ্রামটা আরও ডেভেলপ হলে আর কমসে কম অপসংস্কৃতি বা যে মাদকাসক্ত বা মাদকের যে যত ধরনের খারাপ নেগেটিভ কাজগুলো আছে এগুলো থেকে দূরে থাকবে আর কি।
সময় দেন।
দূরে থাকবে, হ্যাঁ।
এবং মসজিদগুলো এবং আপনাদের সহযোগিতা যদি আমরা সবাই একত্রিত হই, তাহলে আমার মনে হয় এই কাজগুলো আরো সহজ হয়। কি কথা তোমরা?
জি।
আ- আর আরেকটা প্রসঙ্গ, এই যে এই ম্যারাথন রানটা, এটা বয়সভিত্তিক ম্যারাথন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলেন তো।
এটা বড় বয়সভিত্তিক বলতে গেলে বি- ইয়াতে দেখা যায় যে বিদেশে বিভিন্ন ইউরোপ আমেরিকাতে দেখা যায় যে নব্বই একশো বছরও ম্যারাথন রান করে। তো এই তো মা- আমাদের বয়স মাত্র ষাট, তো তাইলে আমরা এদের তুলনা তো অনেকই।
মাশাআল্লাহ।
এই জন্য ভাবতেছি যে
না না, এটারও একটা কারণ আছে, তারা এত দীর্ঘমেয়াদী হায়াত পায়, আমরা কিন্তু এই হায়াত পাই না।
ইয়া খবির উদ্দিন খান মনে হয় আমার এক ইয়া কি কয় রানার, উনি ওই যে সোয়ান ফোমের মালিক, শিল্পপতি, উনি রান করে যে এখন গত বছর শুনছি ওনার কাছ থেকে যে বাহাত্তর বছর বয়স, উনি ভালো রান করে, আমাদের সাথে একটা ভালো রান করে।
হ্যাঁ। আচ্ছা, বাহাত্তর বছর সে ভালো রান করতে পারে।
এটা বাংলাদেশের, আমাদের সাথে আমরা একসাথে প্র্যাকটিস করি রমনা পার্কে, তো এরকম ভালো, এটা তো বয়স ভিত্তিক রান, এটা হয়তো আর দশ বিশ তিরিশ বছর পরেও ইনশাল্লাহ আল্লাহ সুস্থ রাখলে বা ক্ষমতা রাখলে ইনশাল্লাহ চালাই যেতে পারবো।
হ্যাঁ, আমাদের চলবে। আচ্ছা, আরেকটা কথা বলেন, আপনি এই দীর্ঘ জীবনে আপনি তো অবসর গ্রহণ করছেন, নিশ্চয় বয়স কমে নেই, এই দীর্ঘ জীবনে কি কি ওষুধ খাইছেন বা কোনো মেজর কোনো ওষুধ খাইতে হয় কিনা, বা যা আমাদের কতগুলা কম্পালসারি রোগ আছে, যেটা কি গ্যাস্ট্রিক, তারপরে আলসার, তারপরে বিভিন্ন প্রেশারের কম্পালসারি রোগ, মানে এটি সবাই টুকটাক খায়, আপনার এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা?
আমাদের মেডিকেলটা হইলো ফ্রি, আমাদের চিটাগং পোর্টের স্টাফদের তো মেডিকেল ফ্রি, মানে এখানে ডাক্তার ওষুধ আমাদের কিনা লাগে না। কিন্তু আল্লাহর কি রহমত, আমার ওষুধের দিকে একটা ট্যাবলেটও আমাকে ইয়া করতে পারে না।
আচ্ছা,
আমি ডাক্তারকে বলছি যে অবস্থা আমার নামে কোনো যাতে ইয়া না হয়, আমি যে অবস্থা আমি নেই না বা আমার লাগে না, এটা একটা আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি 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 চেষ্টা করি যে অবস্থা এক্সারসাইজ করি, এক্সারসাইজ করার সুফল হইলো আমার কোনো ওষুধ লাগে না।
রহমত, অবশ্যই রহমত।
এটা একটা ডেইলি স্টারের একটা প্রতিবেদন ছিল, ডেইলি স্টারের একটা ইয়া ছিল যে অবস্থা তুমি কি বেশি দিন বাঁচতে চাও তাহলে রান করো। তো এটা তো দেখছি যে নিউরোলজিক্যাল যত ডিজিজ আছে, ক্যান্সার ট্যান্সার যত কিছু আছে, কোনো ডিজিজ হবে না যদি সে ডেইলি সাত আট কিলোমিটার করে রান করে। তো তাইলে এরা রিসার্চ করে এটা ইয়া করছে, ওই এটাতে ডিটেলস আছে আমার কাছে, কাটিংটা আছে, আমি ধরে রাখছি।
প্রমাণিত।
যাই হোক, এখন কথা হলো যে এই সুফলটা মানুষের মধ্যে যদি তুলে ধরা যায় বা মানুষকে এই জিনিসটা দেওয়া যায় যে অবস্থা তোমরা যদি ডেলি কায়িক পরিশ্রম করো বা রান করো বা হাঁটো, হ্যাঁ, তাইলে তোমাদের ওষুধ আর লাগবে না, ওষুধ লাগবে না, এমনি বেড়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওষুধ লাগবে না ইনশাল্লাহ।
তাহলে রোগ বালাই হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা এমনি বেড়ে যাবে। চমৎকার।